তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে শহীদ মিনারে টানা আট দিন ধরে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষা শিক্ষকরা। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতেই পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিক্ষকরা কিন্তু এখানে এসেছেন। তাদের যে মৌলিক তিন দফা দাবি, সেই তিন দফা দাবি আদায়ের লক্ষ্যেই মূলত তারা এই শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেছেন। আমরা যেমনটি জানতে পেরেছি তাদের কাছে, তারা জানিয়েছেন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সহ চিকিৎসা ভাতা এবং বেশ কয়েকটি দাবি কিন্তু তারা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এবং সেই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের যে আন্দোলন কর্মসূচি, সেই আন্দোলন কর্মসূচি তারা চালিয়ে যাবে বলে তারা জানিয়েছেন। আমরা দেখেছি ওর আগেও তারা বেশ কিছু সংখ্যক মিছিল এবং সমাবেশ করেছেন শাহবাগ সহ ঢাকা শহরের যে গুরুত্বপূর্ণ স্থানগুলো রয়েছে সেই গুরুত্বপূর্ণ স্থানে। এরপরেই কিন্তু সরকারের পক্ষ থেকে তাদেরকে কোনো ধরনের আশ্বাস না দিলে তারা তাদের যে আন্দোলন কর্মসূচি, সে আন্দোলন কর্মসূচি চালিয়ে যায় এবং তারা সর্বশেষ কেন্দ্রীয় শহীদ মিনারে এসে অবস্থান কর্মসূচি পালন করেন। আমরা দেখেছি টানা সাত দিন ধরে এই শহীদ মিনারেই তারা অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তীব্র রোদ এবং গরমকে উপেক্ষা করে তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছে। আমরা দেখেছি গতকালকেও শিক্ষকদের যে এখানে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু তুলনামূলকভাবে খুব কম ছিল এবং আজকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে শিক্ষক রয়েছেন তারা এখানে এসেছেন তাদের যে যৌক্তিক দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে। এর আগে আমরা যেমনটি দেখেছি তারা শিক্ষা প্রতিষ্ঠানে যে কর্মবিরতি, সেই কর্মবিরতি কিন্তু অব্যাহত জারি রেখেছেন। কর্মবিরতি তারা কিন্তু দিয়ে রেখেছেন। স্কুলে পাঠদান, সে পাঠদান কিন্তু বন্ধ রয়েছেন।
সবার দাবি কত পার্সেন্ট? কত পার্সেন্ট? সবাই বলে জোর দিয়ে, হাত নাড়িয়ে, হাত নাড়িয়ে, তালি দিয়ে, তালে তালে, তুমিও চাও, আমিও চাই, সবাই চায়। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? পার্সেন্ট পার্সেন্ট, কত পার্সেন্ট? পার্সেন্ট পার্সেন্ট, কত পার্সেন্ট? কোন দাবিতে শহীদ মিনারে এসেছে গো ভাই বোনেরা, বলো না গো, দাবি কিসের? কত পার্সেন্টের? কত পার্সেন্ট? কত চাও? সবাই বলো কত চাও? আমিও চাই, তুমিও চাও, সবাই চায়, ভাইরা চায়, বোনেরা চায়।
দর্শক, বিশ পার্সেন্টের দাবিতেই কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং আমরা যেমনটি জানতে পেরেছি একটু পরেই তারা একটি বিক্ষোভ মিছিল করবেন রাজধানীতে। তাদের দাবি আদায় না হলে তাদের এই আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে বলে তারা জানিয়েছেন। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি শহীদ মিনারের যে সর্বশেষ চিত্র, সে চিত্র আপনাদের আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি।